আবারও চলে এলাম বাঁকুড়া জেলার জয়রামবাটি স্টেশনে। আমি চেষ্টা করব জয়রামবাটি স্টেশন 26 সালের জন্য কতটা এগিয়ে আছে, কতটা কাজ এগিয়ে গেছে, কি কাজ বাকি আছে আর কি কাজ হয়ে গেছে সেটা তুলে ধরার চেষ্টা করব। আমি এখন আছি পূর্ব দিকে, মানে কামারপুকুর স্টেশনের দিকে। এইটি জয়রামবাটি স্টেশনের শেষ প্রান্ত গার্ডার ব্রিজ, দেখতেই পাচ্ছেন, সেখানে আমি দাঁড়িয়ে আছি। আর এই দেখুন, এখানে প্রচুর স্লিপারগুলো পড়ে আছে। এটা দক্ষিণ দিক, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পূর্ব দিক, কামারপুকুর স্টেশনের দিক। দেখুন, চিত্রটা তুলে ধরছি। যদি অনুমতি দেয় বা অনুমতি পায় তবে কিন্তু আমি জয়রামবাটি স্টেশনের কি কি কাজ হয়েছে সেটা তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে উত্তর দিক। দেখুন, এখানে রেল লাইনের মরাম পড়েছে। আর দেখুন, ওই যে ওখানে বলছে, এই দেখুন, এদের জন্যই কিন্তু রেল লাইনটা তৈরি হচ্ছে। ওনারা ওখান থেকে বলছে আমাদের ছবি নিতে, দেখতেই পাচ্ছেন। দেখুন, দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন ডাম্পার গাড়ির চালক। আচ্ছা, কোত্থেকে মাটিগুলো আসছে জয়রামবাটি স্টেশনের দিকে একটু বলুন।
আমরা জিপটির ওই দিক থেকে নিয়ে আসছি, দিয়ে এই জয়রামবাটি স্টেশনের কাছে ফেলছি, এয়ারপোর্টের প্ল্যাটফর্মে।
হ্যাঁ, আচ্ছা, আর ভাবাদিঘির মাটি কোথায় ফেলা হচ্ছে একটু বলুন।
হাওয়ার দিকের মাটি ওই দিক থেকে নিয়ে আসছে, আর ওই সাইডটাই ফেলছে হলদির মুখে, আরে ওই সাইডটাই।
আচ্ছা, শুনতে পেলেন যে পরিষ্কার হয়ে গেল, জিপে থেকে মাটি আসছে জয়রামবাটির জন্য, আর হলদির ওই সাইডে মাটিগুলো পড়ছে ভাবাদিঘি থেকে নিয়ে এসে। তো চলুন, আমি যদি পারমিশন পাই তবে আমি জয়রামবাটি স্টেশনের ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো চলুন এগিয়ে যাই। দেখতেই পেলেন যে ডাম্পার গাড়ির চালক জিপটে থেকে মাটি নিয়ে এসে জয়রামবাটিতে ফেলা হচ্ছে, আর হলদি চেকপোস্টে মাটিগুলো আসছে ভাবাদিঘি থেকে, পরিষ্কার হয়ে গেল। আর এই হচ্ছে গার্ডার ব্রিজ, কামারপুকুর স্টেশনের দিকে চলে যাচ্ছে। বললাম না, এই জিপটে একটি বড় গ্রাম, তার জন্য এই যে গার্ডার ব্রিজের নিচ দিয়ে মানুষজন চলাচল করবে। আর এই অংশটি পুরোটাই রেল লাইনের জন্য ভরাট করে দেওয়া হবে, ছুটে চলে যাবে কামারপুকুর স্টেশনের উদ্দেশ্যে ট্রেন। তো চলুন, আমি ঠিক পশ্চিম দিকের এই দক্ষিণ দিকের এই সাইড দিয়ে স্টেশনে ওঠার চেষ্টা করব, যদি পারমিশন থাকে তবে ভিডিও করব। তো চলুন এগিয়ে যাই। দেখুন, এটা কামারপুকুর স্টেশনের দিক। আমি ঠিক গার্ডার ব্রিজের মাথায় দাঁড়িয়ে আছি। এই দিক দিয়ে ট্রেন ছুটে যাবে আগামী দিনের, আশা করা যায় 26 সালে। তো দেখুন, আমি ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে উত্তর দিক শ্রী শ্রী মা সারদার মাতৃমন্দির জন্মস্থান। এইদিকে স্টেশন থেকে মাত্র 10-15 মিনিট হাঁটা পথ। আর এই হচ্ছে জয়রামবাটি স্টেশন। এটা পশ্চিম দিক, আপনাদের দিকটা দেখিয়ে দিই। এটা দক্ষিণ দিক, এটা পূর্ব দিক। আমি গার্ডার ব্রিজে দাঁড়িয়ে আছি। এখান থেকে মাটি পড়ে চলে যাবে সোজা একদম কামারপুকুর পর্যন্ত। আর এটা উত্তর দিক।
এটা পশ্চিম দিক, জয়রামবাটি স্টেশনের দিক। তো চলুন এগিয়ে যাই। আমি একদম এখান থেকেই শুরু করছি, সামনে থেকে। দেখুন কি কি দেখতে পাবেন আপনারা, খেয়াল করুন। এটা হচ্ছে 3 নম্বর, এটা 2 নম্বর, এটা 1 নম্বর। এখানে 2025 সালে 27শে মার্চ সিআরএস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এগিয়ে যাচ্ছি বিষ্ণুপুরের উদ্দেশ্যে, মানে পশ্চিম দিকে। দেখুন ওভারব্রিজের কাজ এখনও অনেক বাকি। চলুন ওভারব্রিজের কাছে যে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। দেখুন ওভারব্রিজের কাজ এখনও বাকি। আমি এখন যেদিক দিয়ে যাচ্ছি এটা হচ্ছে 2 নম্বর। 2 নম্বরে কিন্তু এই অবস্থা। 1 নম্বরে রেল লাইন রেডি, কারণ এখানে সিআরএস হয়েছে 2025 সালে 27শে মার্চ। এই দেখুন ওভারব্রিজ দেখতেই পাচ্ছেন। আর ওভারব্রিজের নিচে নতুন করে পায়খানা বাথরুম করা হয়েছে, কারণ আর একটা করা হয়েছিল সেটি বসে যাওয়ার কারণে ভেঙে ফেলা হয়। এই দেখুন দেখতেই পাচ্ছেন। তো চলুন এগিয়ে যাই। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, কত সুন্দরভাবে সাজানো গোছানো। মাতৃমন্দিরের আদরে মাথায় এরকম চূড়া করা হয়েছে, আর রংটি খুব সুন্দর। এই হচ্ছে জয়রামবাটির চিত্র। দেখুন আমি শেষ প্রান্ত পর্যন্ত যাব। ওই দিকটা হচ্ছে 3, এটা 2 আর এটা 1। এখনও কোনো কাজ শুরু হয়নি, স্টেশন শুনশান ফাঁকা, আমি একা আছি। আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। একজন জানতে চেয়েছেন জয়রামবাটি স্টেশনের আপডেট দেওয়ার জন্য। আমি অনেক চেষ্টা করছিলাম, আসতে পারিনি, কিন্তু আজ সুযোগ হলো এলাম। আর জয়রামবাটি স্টেশনটি কিন্তু লম্বায় অনেক বড় আর খুব সাজানো গোছানো, দেখতেই পাচ্ছেন আপনাদেরকে। এই দেখুন ওপরে এইভাবেই হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। দেখুন আমি একদম শেষ প্রান্ত পর্যন্ত যাব, আপনারা দেখে নিন। এটা উত্তর দিক বললাম, ঠিক ওই দিকটাই হচ্ছে মাতৃ মন্দির, মা সারদার জন্মস্থান। এই স্টেশন থেকে হেঁটে গেলে 10-15 মিনিট সময় লাগবে। দেখুন আপনাদেরকে সুন্দরভাবে তুলে ধরছি জয়রামবাটি স্টেশন। 26 সালের জন্য কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম পুরোপুরি তৈরি, যেহেতু সিআরএস হয়ে গেছে 2025 সালের 27শে মার্চ। প্রচুর প্রচুর মানুষ দেখতে এসেছিল। ট্রেন তো সবাই দেখে, কিন্তু একটা প্ল্যাটফর্মে যখন নতুন কোনো ট্রেন ঢোকে সেইটা একটা স্মৃতি আবেগ জড়িয়ে থাকে। প্রচুর মানুষ এসেছিল সেই ট্রেন দেখার জন্য, বড় কোচের গাড়ি। সেদিন ছিল উদ্বোধন, হয়ে গেছে। ভেবেছিল মানুষ যে ট্রেন চালু হবে, কিন্তু হয়নি কোনো কারণে। তো দেখুন আমি ছেড়ে বেরিয়ে যাচ্ছি, আরও কিছুটা যাব। এখানে দেখুন দুটো ছেলে সকালবেলা রেল লাইন হাঁটাহাঁটি করছে। এখন কোনো ভয় নেই, যেহেতু এখন ট্রেন চলছে না, নির্ভয় তারা হাঁটাহাঁটি করতেই পারে। দেখুন আমি এগিয়ে যাচ্ছি।
আপনাদের জন্যই একটু ভিডিওটা বাড়াচ্ছি, দেখে নিন কিছুটা যে আমি শেষ করব। আর এটা তো 3 নম্বর লাইন দেখতে পাচ্ছেন, স্লিপারগুলো বিছানো আছে। আর এখানে সব রেলের লাইনে পাতগুলো পড়ে আছে, দেখে নিন এই অংশ। আমি অনেকটা চলে এলাম, আমি সাইকেলে আছি, একটু কষ্ট হচ্ছে, কষ্ট হোক, আপনাদের জন্য আমি কষ্ট করতে রাজি। দেখুন আর যাব না, কারণ যাওয়ার মতো সিচুয়েশন নেই। এটা পশ্চিম দিক, কী কী স্টেশন পড়ে সেটা বলছি বিষ্ণুপুর যেতে গেলে। আমি একদম প্রথম থেকে শুরু করেছি, যেখানে গার্ডার ব্রিজ, কামারপুকুর স্টেশনের শেষ প্রান্ত, মানে পূর্ব দিকের জয়রামবাটি স্টেশনের শেষ প্রান্ত। এটা পূর্ব দিক, কামারপুকুর স্টেশনের দিক দেখতে পাচ্ছেন 3 নম্বরে এরকম স্লিপারগুলো বিছানো আছে, 2 নম্বর সম্পূর্ণ ফাঁকা, এটা পূর্ব দিক। আর ঠিক ওই কোনটাতে যেখানে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, ওখানে শ্রী শ্রী মা সারদার জন্মস্থান মাতৃমন্দির। জয়রামবাটি স্টেশন থেকে নেমে হাঁটা পথ মাত্র 10 থেকে 15 মিনিট। এটা উত্তর দিক আর এটা পশ্চিম দিক। এখানে জয়রামবাটি স্টেশন ছাড়িয়ে চলে গেলে প্রথম পাবেন বড় গোপীনাথপুর, তারপর পাবেন ময়নাপুর, তারপর গোকুলনগর, তারপর পাবেন বিরসা মুন্ডা হল স্টেশন। বিরসা মুন্ডা হল স্টেশনের কথা একটু বলি, একটাই রেল লাইন, আর ঠিক 10 থেকে 15 ফুট দূরে দু সাইডে প্রচুর প্রচুর শালবন। আর ওই দিক দিয়ে কিন্তু স্টেশনের কাছে হাতি পারাপার করে। যদি ভাগ্য ভালো থাকে, যদি আপনার ভাগ্য সুদয় হয়, তবে হাতির দলকে আপনারা ট্রেন থেকে উপভোগ করতে পারেন যখন বিরসা মুন্ডা হল স্টেশন যাবেন, ক্রস করবেন। তারপরে সর্বশেষ বিষ্ণুপুর। আর বেশি বলছি না, আর বেশি বাড়াচ্ছি না। এটা দক্ষিণ দিক দেখে নিন। আর এইটা হচ্ছে 3 নম্বর রেল লাইন, এখনও কিছু কমপ্লিট হয়নি। ওই দেখুন দুটো ছেলে ঘোরাঘুরি করছে, নিশ্চিন্তে ঘুরতে পারে, এখন যেহেতু ট্রেন চলছে না। এই সকালের চিত্র আপনারা দেখতে চেয়েছেন জয়রামবাটি স্টেশনের আপডেট। এখনও ওভারব্রিজের কাজ কিছু হয়নি। আমি 10 মিনিট ভিডিওটা রাখতে চাইছি, আপনারা কষ্ট করে হলেও দেখবেন, কারণ অনেক কষ্ট করে এসেছি, তাই একটু বড় ভিডিও করার চেষ্টা করছি। তো চলুন একবার যাই ওভারব্রিজের কাছে, সেখানে আপনাদের আর একটু পরিষ্কার করে দেখিয়ে দিই। এখানে আমি বন্ধ রাখছি, যেই দিক দিয়ে এসেছিলাম সেই দিকেই ফিরে যাচ্ছি। তো চলুন ওভারব্রিজের কাছে আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে আমি ভিডিও শেষ করব। দেখে নিন, এই হচ্ছে স্টেশন বিল্ডিং, আর সামনেই হচ্ছে ওভারব্রিজ। দেখতে পাচ্ছেন এখনও কাজ বাকি আছে। আমি 10 মিনিটে ভিডিও শেষ করব। দেখে নিন, এই হচ্ছে স্টেশন বিল্ডিং, আর এইটা হচ্ছে 2 নম্বর, আর ওই দক্ষিণ দিকে 3 নম্বর। এখনও ওভারব্রিজের কাজ বাকি আছে। আপনারা জানতে চেয়েছিলেন যে ওভারব্রিজের কাজ হয়েছে কিনা, দেখতেই পাচ্ছেন এখনও অনেক কাজ বাকি।
তো চলুন আমি শেষ প্রান্ত এগিয়ে যাই। আর ওভারব্রিজের নিচে ঠিক উত্তর দিকে রয়েছে পায়খানা বাথরুম। এটা আগে তৈরি করা হয়েছিল, কোনো কারণে মাটি বসে যাওয়ার ফলে ভেঙে ফেলা হয়, আবার নতুন করে তৈরি করা হয়েছে। দেখুন আমি এগিয়ে যাচ্ছি, আমি 10 মিনিটে ভিডিও রাখার চেষ্টা করছি, আর আপনারা উপভোগ করুন। এই দেখুন 2-3-এর প্ল্যাটফর্মের কাজ কিন্তু ধীরগতিতে চলছে। যদি ট্রেন চালু হয় 26 সালে, 1 নম্বর কিন্তু পুরোপুরি কমপ্লিট, এটা বলতে পারি। এই দেখুন ধীরে ধীরে কাজ চলছে। তো চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর, আমার ভিডিও প্রায় শেষের দিকে, আবারও আসবো ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন RAMDHANU চ্যানেলের সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো জয়রামবাটী স্টেশনের আপডেট ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন।